আল্লাবড়ি একটি কি জাতীয় পর্বত? স্তূপ পর্বত, ভঙ্গিল পর্বত, ক্ষয়জাত পর্বত, আগ্নেয় পর্বত। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্ষয়জাত পর্বত। ভিটামিন কে শরীরে কিসের উপর ক্রিয়া করে? হাড়, চোখ, রক্ত, হাড় এবং রক্ত। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাড় এবং রক্ত। কলকাতা বিশ্ববিদ্যালয় কত সালে স্থাপিত হয়? আঠারোশো সাতান্ন, আঠারোশো পঞ্চান্ন, আঠারোশো ছাপ্পান্ন, উনিশশো উনষাট। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঠারোশো সাতান্ন। কি খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? আদা, মধু, লবঙ্গ, গোলমরিচ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবঙ্গ। কোন শাক খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? কলমি শাক, সজিনা শাক, পালং শাক, পাট শাক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সজিনা শাক। কোন ফল খেলে শরীরে রক্ত বৃদ্ধি হয়? কমলা, আঙ্গুর, আনারস, কলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কমলা। এক কেজি মধুর জন্য মৌমাছিকে কতগুলি ফুলের কাছে যেতে হয়? ষাট লাখ, সত্তর লাখ, আশি লাখ, দশ লাখ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আশি লাখ। কোন ফল খেলে শরীরে প্রচুর এনার্জি হয়? কলা, আপেল, ডালিম, নাশপাতি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা। মোবাইলে অনেকক্ষণ কথা বললে কোন অঙ্গের ক্যান্সার হতে পারে? কানে, ব্রেনে, মুখে, ত্বকে।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রেনে। কোন খাবার খেলে রক্তের চর্বি কমে যায়? পেয়ারা, কলা, তেঁতুল, কামরাঙ্গা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তেঁতুল। কোন খাবার বেশি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? মুরগির মাংস, খাসির মাংস, ডিম, ডাল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে খাসির মাংস। কোন পাতার রস খেলে পেট ব্যথা ভালো হয়ে যায়? থানকুনি পাতা, তুলসী পাতা, বাসক পাতা, পুদিনা পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে থানকুনি পাতা। কোন ভিটামিনের অভাবে মানুষ সময়ের আগে বুড়ো হয়ে যায়? Vitamin K, vitamin D, vitamin E, vitamin B. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন ই। কোন পাতার রস খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? লেবু পাতা, তুলসী পাতা, কলা পাতা, নিম পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিম পাতা। কোন সবজি খেলে মানসিক চাপ কমে যায়? পুঁই শাক, গাজর, মূলা, বাঁধাকপি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গাজর। হতাশাগ্রস্ত মানুষের কোন অঙ্গটি ধীরে ধীরে নষ্ট হতে পারে? লিভার, কিডনি, ফুসফুস, হার্ট। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফুসফুস। কোন সবজি খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? ঢেঁড়স, গাজর, টমেটো, ব্রকলি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঢেঁড়স। খুব বেশি ফুচকা খেলে কোন রোগ হতে পারে? থাইরয়েড, জ্বর, ওজন হ্রাস, বদহজম।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ওজোন হ্রাস। পুরো পৃথিবীতে মোট কয়টি সমুদ্র আছে? একশো চৌত্রিশটি, একশো পঁয়ত্রিশটি, একশো ছত্রিশটি, একশো সাঁইত্রিশটি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে একশো সাঁইত্রিশটি। কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? রুই মাছ, তেলাপিয়া মাছ, বোয়াল মাছ, চিংড়ি মাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তেলাপিয়া মাছ। কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? লাল শাক, লাউ শাক, পালং শাক, ঢেঁকি শাক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পালং শাক। মধুর সাথে কোন মশলা খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়? গোলমরিচ, লবঙ্গ, দারুচিনি, কালো জিরা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গোলমরিচ। মূলা খেলে কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়? ক্যান্সার, ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য, আলসার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস ও কোষ্ঠকাঠিন্য। রসুনের সাথে কি খেলে বাতের ব্যথা দ্রুত কমে? সরিষার তেল, মধু, ডিম, দুধ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুধ। নিচের কোন প্রাণীটি এক পায়ে দাঁড়িয়ে ঘুমায়? ঘোড়া, হাঁস, জিরাফ, বাদুড়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাঁস। কোন গাছের মূল খেলে শরীরের দুর্বল ভাব দূর হয়? লজ্জাপতি, শিমুল, সর্পগন্ধা, তুলসী। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সর্পগন্ধা। মশার মুখে কতগুলো দাঁত থাকে? বারোটি, আঠারোটি, সাতচল্লিশটি, বত্রিশটি।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে সাতচল্লিশটি। পৃথিবীর সবথেকে শক্তিশালী ফল কোনটি? পেঁপে, বেদানা, আপেল, কিউই। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিউই। কোন দেশের অপর নাম নিপ্পন? জাপান, নেপাল, ভুটান, ভারত। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপান। কোন দিকে মাথা রেখে ঘুমালে দুশ্চিন্তা কমে? পূর্ব দিকে, দক্ষিণ দিকে, উত্তর দিকে, পশ্চিম দিকে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পশ্চিম দিকে। রাতে কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? লবঙ্গ, জিরা, মধু, তেজপাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু। কোন পজিশনে ঘুমালে মানুষের আয়ু কমে যায়? ডান কাত, বাম কাত হয়ে, উপুড় হয়ে, চিত হয়ে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে উপুড় হয়ে। ক্ষুধা মন্দা দূর করতে কোন ফল অনেক উপকারী? কলা, আনারস, আমড়া, লেবু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমড়া। মাছ খাওয়ার পর দুধ খেলে কি সমস্যা হয়? অ্যালার্জি, ডায়াবেটিস হয়, কোষ্ঠকাঠিন্য হয়, জন্ডিস হয়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যালার্জি হয়। প্রতিদিন কি খেলে যৌন উত্তেজনা বৃদ্ধি পায়? আপেল, কলা, সবেদা, বেদানা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।